আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ, যা ধীরে ধীরে রূপ নিতে পারে প্রবল ঘূর্ণিঝড় মন্থাতে। এর প্রভাব পড়তে পারে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের তামিলনাড়ু উপকূল পর্যন্ত। ফলে আঠাশ অক্টোবর থেকে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত বাংলাদেশের অনেক জেলায় হতে পারে প্রবল বৃষ্টি, ক্ষতিগ্রস্ত হতে পারে মাঠের ফসল ও শীতকালীন সবজি। অন্যদিকে আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ পঁচিশে অক্টোবর শনিবার এবং আগামীকাল ছাব্বিশে অক্টোবর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।